1855 সালে 30শে জুন ভাগনাডিগি গ্রাম, সেখানে হাজার হাজার সাঁওতাল মানুষ একত্রিত হয়েছে। তাদের দেখলেই বোঝা যায় তাদের মনে ক্ষোভ, তাদের চোখে আগুন। জমিদারদের অত্যাচার আর মহাজনের শাসন আর ইংরেজ শাসকদের অবিচারে তারা ক্লান্ত। এই অত্যাচারের রুখে দাঁড়াতে তারা আজ এখানে একত্রিত হয়েছেন। বিদ্রোহের সূচনা। সিধু আর কানু দুই ভাই, তাদের মনে নেতৃত্বের আগুন জ্বলে ওঠে। এই দুই ভাইয়ের ডাকে ছুটে আসে হাজার হাজার সাঁওতালি পরিবার। তাদের হাতে তীর, ধনুক, বল্লভ। তাদের লক্ষ্য একটাই, নিজের অধিকার ছিনিয়ে নেওয়া। আর এই থেকেই শুরু হয়ে যায় এক বিশাল সাঁওতালি বিদ্রোহ। সাঁওতালরা তাদের চিরাচরিত যুদ্ধ দিয়ে একেবারে ইংরেজদের নাজেহাল করে ফেলে। এমনকি তাদের কাছে ইংরেজদের বন্দুকগুলিও হার মানে। ইংরেজ সরকার প্রথমে এই বিদ্রোহে গুরুত্ব না দিলেও পরে তাদের এই ব্যাপকতা দেখে তারা রীতিমতো ভয় পেয়ে যায়। তারা বিশাল সৈন্য পাঠান এই বিদ্রোহ দমনের জন্য। কিন্তু সাঁওতালদের অদম্য সাহস আর গেরিলা যুদ্ধের কাছে ইংরেজ সরকাররা বারবার পরাজিত হয়। অবশেষে ইংরেজ সরকার তাদের সর্বশক্তি দিয়ে সাঁওতালদের উপর ঝাঁপিয়ে পড়ে। অবশেষে গোলা বারুদ আর বন্দুকের আঘাতে সাঁওতালরা হারতে বাধ্য হয়। সিধু, কানু, চাঁদ, ভৈরব তারা সকলেই শহীদ হন। হ্যাঁ, কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। তাদের এই বিদ্রোহ প্রমাণ করে যে সাধারণ মানুষ তাদের অধিকারের জন্য লড়াই করতে পারে। আর ইংরেজ সরকার সাঁওতালদের দাবি মেনে নিতে বাধ্য হয়। তাদের জন্য আলাদা জেলা তৈরি হয় আর তাদের অত্যাচারের পরিমাণ কমে আসে। এই বিদ্রোহ আজও আমাদের মনে অনুপ্রেরণা জাগায় যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আর সাথে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস জাগায়। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এরপর কেমন ধরনের ভিডিও চাই।